সম্পদ, সন্তান সব কিছু উজাড় করে দিতে যারা রাজি আছেন, হাত উঁচু করে বলেন। সম্মানিত ভাইরা, আগামী নির্বাচনের মোক্ষম সময়ে সামনে দেখতে পাচ্ছেন দাঁড়িপাল্লা মার্কা। আগামী নির্বাচনের সময়ে ভোট চুরি করা বা কারচুপি করার সিদ্ধান্ত যদি কারোর থাকে, তাহলে আমরা বলবো নিয়াত পরিবর্তন করেন। এই নিয়াতে বাংলাদেশে আর নির্বাচন হবে না, এই নিয়াত আর পুনর্বাসন করা হবে না। ওটা আমরা প্যাকেট করে আগেই ভারতে পাঠিয়ে দিয়েছি, ওটা এখানে আর আসবে না। আগামী নির্বাচন হবে দাঁড়িপাল্লার পক্ষে, আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে, আগামী নির্বাচন হবে মজলুম জনতার মুক্তির জন্য, আগামী নির্বাচন হবে আল্লাহর জমিনে আল্লাহর কালেমার পতাকা উড্ডয়ন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলাদেশের মানুষের মুক্তির পথের জন্য, বাংলাদেশের নির্যাতিত মানুষের মুক্তির জন্য আল্লাহর কর আল্লাহ পাক যেন বাংলাদেশ জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলনের সকল ভাই বন্ধুদেরকে একত্রিত হয়ে ইসলামটাকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আমাদের সম্মানিত দায়িত্বশীল বৃন্দদেরকে সুস্থতা কামনা করে আগামী দিনে ইসলাম বিজয় হবে এই স্বপ্ন দেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ধামসোনা ইউনিয়ন জিন্দাবাদ।
ঢাকা অনুশাসনে দাঁড়িপাল্লার উত্তাল ঢেউ তৈরি হয়েছে। যে উত্তাল ঢেউ তৈরি হয়েছে, এই ঢেউ দাঁড়িপাল্লাকে বিজয় না করে ঘরে ফিরবে না ইনশাআল্লাহ। আমরা বিরোধী পক্ষকে বলতে চাই, আপনারা সেই বিগত দিনের মতো ভোট কারচুপি করার স্বপ্ন ভুলে যান। এবার আমরা গণচে গণজোয়ার তৈরি হয়েছে, এই গণজোয়ার আপনার ভাইকে ফুলের মালা দিয়ে বিজয় করে ঘরে ফিরবে ইনশাআল্লাহ। এই গণজোয়ার এবার কোরআনের বাংলাদেশ প্রতিষ্ঠিত করে ছাড়বে ইনশাআল্লাহ। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে শহীদদের বাংলাদেশ। আমরা শহীদদের যে রক্ত দিয়েছে সেই রক্ত আমরা এই জমিনে বৃথা যেতে দিব না। প্রয়োজনে যদি আমাদের আরো রক্ত দিতে হয়, আমাদের শ্রম দিতে হয়, আমাদের অর্থ দিতে হয়, আমরা সব কিছু দিয়ে হলেও আমরা এই জমিনকে কোরআনের আন্দোলন, ইসলামী শাসন প্রতিষ্ঠা করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
সেই উদ্যোগ আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা যে বাংলার স্বাধীনতা পেয়েছি, নতুন স্বাধীনতা, এটিকে টিকিয়ে রাখার জন্য আগামী দিনে ইসলামপন্থীদেরকে আমরা যদি জয়যুক্ত করে সংসদে পাঠাতে পারি, ইনশাআল্লাহ এই শ্রমজীবী মানুষের ভাগ্যের পরিবর্তন।
এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে যাবে আমরা তাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আমরা শান্তি চাই, আমরা ন্যায় চাই, আমরা কোনো ধর্ষণ চাই না, আমরা কোনো অবিচার চাই না। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেই বাংলাদেশে নির্ভয়ে সকলে চলাচল করতে পারবে। আমরা চাই কোন শ্রমিক বেতন মুক্ত থাকবে না। আমরা চাই কোন নারী আমরা কোনো চাই কোন নারী ভয়ে রাস্তায় চলাচল করবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এদেশে ইসলামী শাসন কায়েম করতে। এবং আপনারা সকলেই জানেন ইসলামী একমাত্র শান্তির ধর্ম। যদি শান্তি চান ইসলামের পক্ষে আসুন, যদি শান্তি চান বাংলাদেশ জামাত ইসলামীকে আগামী নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনারা কি জামাত ইসলামীর সাথে আছেন? আমরা কি তরুণ জনতাকে বলতে পারি আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামীর বাংলাদেশ? আমরা কি বলতে পারি তারুণ্যের প্রথম ভোট জামাত ইসলামীর পক্ষে হোক? তারুণ্যের প্রথম ভোট,
দাঁড়িপাল্লার পক্ষে হোক, দাঁড়িপাল্লার পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট, এই আশা ব্যক্ত করে আমি আমার।